সমুদ্রের গভীরে কোনো এক বিপদ, শত্রুপক্ষের দ্রুতগতির স্পিডবোট অথবা রাতের অন্ধকারে ড্রোন হামলা, যে কোনো মুহূর্তে আমাদের যুদ্ধজাহাজ বা বাণিজ্যিক বন্দরের নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। কিন্তু এই ধরনের অপ্রত্যাশিত হামলার মোকাবেলা করার জন্য বাংলাদেশের কি পর্যাপ্ত শক্তি আছে? হ্যাঁ, আছে। আর সেই শক্তির নাম CANiK M two QCB. এই ছোট কিন্তু বিধ্বংসী অস্ত্রটি এখন বাংলাদেশের নৌবাহিনীর ফায়ার পাওয়ারকে এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। কিন্তু কেন এই মেশিন গানটি এত গুরুত্বপূর্ণ আর কিভাবে এটি বদলে দেবে আমাদের সমুদ্র সীমার নিরাপত্তা? দর্শক, তুরস্কের অন্যতম শীর্ষস্থানীয় প্রতিরক্ষা প্রযুক্তি কোম্পানি ক্যানিক সম্প্রতি এই কোম্পানি বাংলাদেশের নৌবাহিনীর জন্য অত্যাধুনিক ভারী মেশিনগান সরবরাহের চুক্তি করেছে। এটি দেখতে সাধারণ মেশিনগানের মতো মনে হলেও এর প্রযুক্তি ও কার্যকারিতা এটিকে করে তুলেছে অসাধারণ। এই চুক্তির আওতায় বাংলাদেশের নৌবাহিনীর বিভিন্ন যুদ্ধজাহাজ যেমন ফ্রিগেট, করভেট এবং পেট্রোল ক্রাফটে এই শক্তিশালী অস্ত্র যুক্ত হবে। এটি শুধু একটি অস্ত্র নয়, বরং আমাদের সমুদ্র সীমার নিরাপত্তার জন্য একটি কৌশলগত সিদ্ধান্ত। এই শক্তিশালী মেশিনগান বিভিন্ন ধরনের হুমকির বিরুদ্ধে কার্যকর। এর প্রধান ব্যবহার হলো অ্যান্টি সারফেস এবং অ্যান্টি এয়ার অপারেশনে। জলদস্যু, চোরাচালান এবং অবৈধ মাছ ধরার মতো অপরাধমূলক কার্যক্রম মোকাবেলায় এর জুড়ি মেলা ভার। এছাড়াও বর্তমান সময়ের সবচেয়ে বড় হুমকি হলো কম উচ্চতায় উড়ে আসা মনুষ্যবিহীন আকাশযান বা ড্রোন। এই মেশিন গানটি খুব সহজেই এসব ড্রোনকে গুলি করে নামাতে পারে, যা যুদ্ধজাহাজের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করে তোলে। বাংলাদেশের জন্য বঙ্গোপসাগরের নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের নব্বই পার্সেন্ট আন্তর্জাতিক বাণিজ্য এই সমুদ্র পথ দিয়ে পরিচালিত হয়। ক্যানিকের মতো অস্ত্রযুক্ত হওয়ায় আমাদের নৌবাহিনী এখন আরও আত্মবিশ্বাসের সাথে আমাদের সমুদ্র সীমাকে সুরক্ষিত রাখতে পারবে। এই ছোট চুক্তিটি আসলে বাংলাদেশের সামরিক আধুনিকরণের একটি বৃহত্তর পরিকল্পনার অংশ। Forces Goal two thousand thirty এর অধীনে বাংলাদেশ নৌবাহিনীকে একটি শক্তিশালী, ভারসাম্যপূর্ণ এবং প্রযুক্তি নির্ভর বাহিনী হিসেবে গড়ে তোলার কাজ চলছে। CANiK M two QCB মেশিনগানটি বাংলাদেশের ফায়ার পাওয়ার বাড়াতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটি আমাদের নৌবাহিনীকে আরও আধুনিক করে তুলবে এবং যে কোনো ধরনের হুমকি মোকাবেলায় প্রস্তুত রাখবে। এই বিষয়ে আপনার মতামত কি? এই ধরনের ছোট কিন্তু কার্যকর অস্ত্র আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে কতটা শক্তিশালী করবে? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে।